আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা ভিডিও করলাম। এই যে আমি নামাজ পড়ছি, নামাজ পড়া শেষ করলাম, তারপরে আমার কুলে এসে ঘুমিয়ে গেছে। এটা হচ্ছে তিন বোন। আমি একটু বলি বিস্তারিত, আপনারা শুনবেন। ওরা হচ্ছে তিন বোনের মধ্যে, তো তিন বোনের দেশি হবে, তাই না? দেশি বিড়াল হবে না, তিন বোনই কিন্তু ক্রস হবে, নাহলে পার্সিয়ান হবে। কিন্তু দেখেন, এই যে ওর চেহারা দেখলে মনে হয় দেশি মনে হয় না। অনেকে বলে যে ওরে পার্সিয়ান বলে, অনেকে বলে, এই যে পশম কিন্তু অনেক লম্বা লম্বা। তো এটা আসলে অনেকে বলে যে পার্সিয়ান, আর কেউ বলে ক্রস। এখন আমি জানতে চাচ্ছি যে এটা আসলে ক্রস না পার্সিয়ান না দেশি? কিন্তু দেশি আসলে মনে হচ্ছে না, কারণ এটা পশম সব কিছু লম্বা লম্বা এবং দেখতেও একদম মানে সব দিকেই একটু মোটা সোটা, ঠিক আছে? মানে এই যে মানে ওরা তিন বোন, তিন বোনের মধ্যে দুই বোন হয়েছে একদম দেশি, মানে দেখলে বোঝা যাচ্ছে। আর ওকে দেখলে দেশি মনে হচ্ছে না। মানে আপনারা কমেন্টস করে জানাবেন যে আসলে ও কি ক্রস না পার্সিয়ান না দেশি, জানাবেন আপনারা।